আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাবু, দেখেন এত সুন্দর মায়ার নজরে তাকিয়ে আছে, সারা দুনিয়াকে সে কাঁদিয়ে ফেলেছে। এই ছোট্ট শিশুটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, আর তার ছবিটা দেখতে পেরেছেন, মানে কি বলবো, মানে এত মায়া আল্লাহ দিছে তার ভিতরে। আমি অনেকক্ষণ তাকে দেখেছি। চলেন একটা পনেরো সেকেন্ডের একটু একটা ভিডিও আছে, আমি একটু দেখাই, চলেন। গাইস, আপনারা দেখতে পেরেছেন এই নিষ্পাপ শিশুটার আল্লাহ, আমরা তো জানি যে একটা শিশু বাচ্চা সম্পূর্ণভাবে নিষ্পাপ, আমরা এটা বিশ্বাস করি তো। এবং মেন কথা হলো আল্লাহ, আমি জানি না এই বাচ্চাটা কার, এত সুন্দর মায়ার নজরে তাকিয়েছে, মানে আমার কলিজাটা তখন কাঁপতেছিল। ছোট্ট একটা বাচ্চা পানির মধ্যে খেয়ে ভিডিওটা ধারণ করেছে, আমি জানি না, খুব সুন্দর করে তাকিয়ে রয়েছে, মানে তার কোনো দেখেন কোনো কান্নাকাটি কোনো কিছুই নেই, সে সুন্দর একটি মায়ার নজরে তাকিয়ে আছে। আল্লাহ জানি না, আমি দোয়া করি আল্লাহ পাক যেন এই শিশু বাচ্চাটিকে আল্লাহ দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দেখ এবং মানুষের প্রতি যে আমরা ভালোবাসা আছে সেটা মানুষ দেখুক। এবং অনেক জায়গার মানুষই কিন্তু ওইখানে যেয়ে অলরেডি ত্রাণ দিচ্ছে, বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, অনেকে টাকা পাঠাচ্ছে এবং সমন্বয়কারী যারা দল রয়েছে স্টুডেন্টরা তারাও কাজ করতেছে এবং বিভিন্ন ফাউন্ডেশন রয়েছে, আপনারা জানেন আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, আসানুল্লাহ ফাউন্ডেশন রয়েছে। এই হুজুর অনেক পরিশ্রম করে সব বন্যার পাশে দাঁড়া এবং যত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কিন্তু এই হুজুর সবসময় থাকে। আমি এই শায়েখ হুজুরের জন্য আমার অন্তর থেকে স্থল থেকে দোয়া রইল হুজুরের প্রতি। হুজুরের কথাগুলো আমি সবসময় শুনি, এই হুজুরও অনেক কাজ করতেছে। আমরা অনেকেই কিন্তু অনেকভাবে ইচ্ছা করলে এই ত্রাণ পাঠিয়ে দিতে পারি, টাকা পাঠাতে পারি, বা ভালো কোনো লোকের কাছে আমরা টাকা বা কোনো কিছু কিনেও দিতে পারি, এটা কোনো প্রবলেম নাই। গাইস, আসলেই দেখেন বন্যায় কেউর কেউর হলো সর্বনাশ আর কাউর আবার পৌষ মাস, একটা লোকও বলছে। আমরা এই বন্যাতে যেন এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আমরা যেন কেউ আর ক্ষতি না করি। কাউর মাছ মেরে নিয়ে যাচ্ছে, আবার কারোর ঘরে এটা ভেসে যাচ্ছে নিয়ে যাচ্ছে, এগুলা কাজ থেকে আমরা এখনো বিরত থাকি। আল্লাহ এতগুলা গজব দিচ্ছে, আমরা এগুলা দেখে যদি না শিখি আর কবে শিখবো বলেন? দেখেন এই ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চার প্রতি তাকালে দুশ্মনেরও মন জুড়ে যাবে। কি সুন্দর করে তাকিয়ে আছে বাচ্চাটা। বাচ্চাটার ভিডিওটা কে ধারণ করছে আমি জানি না, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা ভিডিও নিয়েছে। গাইস, আমি আসলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, কারণ সবাই সহযোগিতা করেন, সবাই পাশে দাঁড়ান, যে যেভাবেই পারেন দাঁড়াতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।